হেই হোয়াটসঅ্যাপ, কেমন আছো সবাই? অনেকদিন পর বিমা শক্তিতে নামছি আর কি রাশ করতে, কিন্তু পুশ করার শখ হয়ে যায়। পরবর্তীতে পুশ করার জন্য বিমা শক্তিতে নাইমা আমি এখানে লুট করি, টোকান পাওয়া যায়। সামনে একটা এনিমি দিকে যাইতে ধরি, তবে কোনোভাবে পালায় যায়, কিন্তু পালায় যাবে গই, আমার কাছে আছে যাত্রা ধরার গান, আর আমিও আছি যাতা প্লেয়ার, একবারে যাতা দিয়ে মাইরালাম। সো এলসিবি আইসা নিচে নেমা যায় যে এখানে মেডিয়েট করতেছে। কিল করার পরেই দেখি যে আরেকটা এনিমি, তো ওই এনিমিকে দেখে আমি ঘুরা যাই। পরে দেখি যে এই সিঁড়িতে রয়েছে, দেখি অন্য জায়গায় ফাইট করতেছে, একটা কিল হয়তো করছে। ও ওরে আগে মারলে হয়তো আমি আরেকটা কিল পেয়ে যেতাম। যাই হোক, এখানে কিছু হালকা পাতলা লুট কইরা নই, তারপরে আমরা আবার রাশ দিব। রাশ বললে ভুল হবে, একটু পুশ করে খেলবো আর কি। এই যে সামনে হয়তো ফাইট হইতেছে, সেইখানে যাইতেছি। এখন এম এর টু বি আর ইউএমপি নিয়ে নিছি, দেখি কি করি। ওই যে ওই যে দৌড় পারতেছে, এখন জুম করে হবে একটা হেডশট। হ্যাঁ এই তো, এইভাবে তোমরা লোল ব্যাক খুলা লুট করবা, যাতে আমাদের আমাদের মতন বট প্লেয়ার আর কি হেডশট মারতে পারে, আর তোমাদের মতো বট প্লেয়ার যেন হেডশট খাইতে পারে। যাই হোক, এখানে কিছু হালকা পাতলা লুট করে আমি আবার রাশে দিয়ে দিব আর কি। পিকের দিকে যাওয়ার চিন্তা ভাবনা, পিকে আইসা পড়ছি এখন। এখন দেখি পিকে নেমে আছে নাকি আছে, ড্রোনে দেখা যাইতেছে যেহেতু আছে। তো এইখানে দেখো ভাই ডস খেয়া যায় বিশাল বড় একটা। এই যে এইখানে আমি ভাবতেছি ছাদের উপরে এনিমিটা আর কি, পিকের ছাদের উপরে। তো এখানে বইসা রয়েছি, দেখো এই যে বাম সাইড দিয়ে দেখো কি তাহলে টুকি দিচ্ছে। ভাগ্য ভালো যে হেডশট খাই না, হেডশট খাইলে হয়তো আমার চান্দি চান্দি উড়ে গেছে, হেলমেট উড়া যাইতো। এই তো এখানে পিস একটু ব্যাক আইসা আমি আবার পরে হেডশট মাইরা ইউএমপি দিয়ে হেডশট মাইরা ওরে নক করে আর কি ডাউন একদম মাইরেই ফেলাই, কিল পাওয়া যায়। তো এখানে একটা মিডিয়েট করে আমি আবার আইডিয়া যাই যাতে আরও এনিমি পাই। আর হালকা পাতলা তো পুশ চলবেই, কারণ আমি বট প্লেয়ার। যাই হোক, কিছু হালকা পাতলা লোড করার পর আমি এখন পিকের ঘরের ভিতরে যাইতেছি। তো ঘরের ভিতরে যেহেতু এনিমি পাই না, একটু সাইড দিয়ে টোকেন খেয়ে আসলাম। এখন এইখানে দেখি যে সামনে ফাইট করতেছে। এখন সামনে ফাইট করার আগে এখানে একটু হালকা পাতলা লুট করে নেই। এই যে সামনে ফাইট করতেছে আর্সেনাল, আর্সেনালের ভিতরে আর কি। এই যে একটা মারতে পারি না এই এম এ টু বি দেয়, তাইতে কি হয়েছে, এই যে লঞ্চার মাইরা দিলাম, লঞ্চারে মইরা যাব। এই যে আর একটা, এই তো মরে গেছে, লঞ্চারে তিন শটে শেষ। একটু নাচা গানা হয়ে যাক। তো এটা মারার পরে দেখো ভাই এইখানে আরেকটা নেমে এসে পড়ছে, কই থেকে জানি, নাকি ওরা টিম আপ করে নিছিল তাও বলতে পারলাম না। যাই হোক, তোমাকে যাত্রা তোরা মেরালাম, ওটা চিন্তা করো না। গাড়ি নিয়ে পালাইতেছে, দাঁড়া বেটা তোর গাড়ি ভেঙে ফেলাম। এই তো মার্শাল রে।
তো এইখানে ভাই পলায় লাভ নাই, প্যাক করেও লাভ নাই, তোমার এইখানে পাও দেখা যাইতেছে। আর আমি হলাম জাতা প্লেয়ার যেহেতু, এই তো এক শট শেষ তুমি। তো এইখানে হালকা পাতলা লোড করে আমি আবার চলে যাবো রাশ করতে। তো এইখানে ভাই এই যে গাড়ি যে আসতেছে আমি প্রথমে খেয়াল করছিলাম না, পরে দেখো হেলের অবস্থা, পাল পাকনামি করে ওই ঘরে যাইতে চাইছিলাম, প্যাক করলেই হইতো, কিন্তু এখানে মারা খাই। মারা খাওয়ার পর ব্যাগ দিয়ে দিই, তোমরা আবার ব্যাগ দিও না, তোমরা এখন দিবে লাইক এবং সাবস্ক্রাইব, আর হালকা পাতলা কমেন্ট করতে চাইলে কমেন্ট করতেই পারো। সো দেখা হবে পরবর্তী ভিডিও, আলবিদা।